আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। চিটাগং কার পার্কিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন ভাবতেছেন, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ির স্টক রয়েছে। আশা করি আমাদের কাছে আপনারা আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে এক্স ফিল্ডার দুই হাজার পাঁচ মডেলের, এছাড়া রয়েছে জি করলা দুই হাজার তিন মডেলের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল অবস্থায় রয়েছে। ছোট মেট্রো বারো সিরিয়ালের গাড়ি, জি করলা দুই হাজার তিন মডেল, নয় আটের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে এক্স করলা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। আরও কিছু গাড়ি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এক্সিও জি গ্রেডের গাড়ি, প্রজেকশন লাইট, দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে গাড়িটাতে। যাদের এক্সিও গাড়ি প্রয়োজন ভালো কন্ডিশনের, আপনারা চাইলে আমাদের এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটি বর্তমানে খুবই ভালো কন্ডিশনে রয়েছে, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল অবস্থায় রয়েছে। পিছনে আপনারা একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাহিন্দ্রা গাড়ি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি। গাড়িটি বর্তমানে খুবই ভালো কন্ডিশনে রয়েছে। যাদের মাহিন্দ্রা গাড়ি দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমাদের গাড়িটা আপনাদের পছন্দ হবে।
Made in India.
আপনারা এখন ব্ল্যাক কালারের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট্ট মেট্রো নাম্বারের হুন্ডা ভেজেল, দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড প্লাস অকটেন। যাদের হুন্ডা ভেজেল ভালো কন্ডিশনের গাড়ি প্রয়োজন ব্ল্যাক কালারের, আপনারা চাইলে আমাদের এই গাড়িটা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ির স্টক রয়েছে।
Full fresh কন্ডিশনের গাড়ি,
আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে আগ্রহী, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আশা করি আমাদের কাছে আপনারা আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে যাবেন। যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় বিক্রয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ এক্সেস রোড, ব্যাপারীপাড়া আছে পরিবহনের পাশে। আমাদের শোরুমের নাম হচ্ছে চিটাগং কার পার্কিং। সবাইকে চিটাগং কার পার্কিংয়ে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।